আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন সকালবেলা। কি বাবা কি খাও? বিস্কুট? ও আচ্ছা, বিস্কুট খাও। তো সকালবেলায় বালি আসছে অবশ্যই, বালি আসার কথা ছিল, তো বালি রাখতে হইব ওই যে জায়গায়, ওই জায়গায় রাখতে হইব। আইসা অবশ্য সকালবেলায় বালি ওই যে জাল দিয়ে দিতে আছে। ভালো টাক, এটা হচ্ছে সিলেকশন ভালো আসছে, সিলেকশন ভালো এক টাক। তখন ভালো রাখার জন্য এই জায়গায় পজিশন করতেছি।
ভালো করে পাতা যেটি আছে বাকি গাইরা দিই, পরিষ্কার করে দিই, পরে খালি মনে হলো যে
তো সকালবেলায় কুয়াশা উপরে এখন গিরগিটি দেখা যায় কিনা জানি না, দেখা যাইতেছে ওই যে গিরগিটি। তো যে সিলেকশন ভালো বড়টাকে এক গাড়ি আনছি, মানে বড়টাকে কত ফুট থাকে এটার মধ্যে চারশো ফুটের উপর আছে। হ্যাঁ ভাই, এ বালি তো আইসা পড়ছে। হ্যাঁ আমার কন্ট্রাক্টরে
এই যে আনছে যে কাকা।
না, হ্যাঁ রে না, আমার তো এনে দিছে আরেকজনে কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর যা কাজ করবো ঘরের। তো এদিকে আবার নিচে বিছানোর জন্য নেট আছে, তারপরে আবার এই যে পলিথিন আছে, এই যে পলিথিন ছিঁড়ে ছিঁড়ে হ্যাঁ এগুলা বিছে দিতে হইব। আর ওই যে সূর্য গাছের সিপাই পড়ছে, উঠতাছে, খুব হাসি খুশি নিয়ে উঠতাছে। তো এদিকে আবার দোকানে লোক আইছে, কি লাগবো তুমি দাও সে বাবা, কি লাগবো তুমি দাও। তুমি দোকানে বহে পারো না? কে বহে পারো না? খেয়ে পারো? কি দিমু কি দিমু?
এটা নিবি? এটা কোনো চানাচুর নাহি।
এদিকে আসো আনাস, এদিকে আসো।
ওটাকে বিছিয়ে দাও। আমার কালকে কাছে বালি কালকে আসতে পারে, শিওরে যদি কইতো তাহলে জায়গাটা রেডি করে থোয়া হইতো। কয় কালকে আসতে পারে বালি, কিন্তু কোন সময় বোঝা ঠিক নাই। চলবো না, ঠিক হলো না, না সুন্দর হয়েছে এখন।
এই যাত্রা সেইটা চলে তাই কি বুঝছি আজকে করবোই পরে আগে যখন থাকো তখন কিছু জানাবো তো কেন কানের ব্যাপারে কিছু থেকে যাবে, এসব আগে বাগান লাগে
দাও বেশি, এখন না দে বেশি দাও খালি।
দিবেন।
ভাই আইন সেটু শর্টটা একটু ধরে নিয়ে যায় নেটটা,
ওটা না অন্য চর দেবো।
এই যে এই নেটটা একটু দুজনে একটু ভালো করে একটু বেশি দেন।
হ্যাঁ
নেটটাতে ভালো থাকতো না,
নেটই তো দিব
ভালো সব দিন তো
না, ওই নেটে যদি না হয় তাইলে তাই
নেট লম্বা নেট,
নেটে যদি না হয় তাইলে অন্য চর দেবো। তাই ওটা উপরে।
ও নেট ওটা খন্ড করাটা
টাকা পরিষ্কার হইতাছে হলো
ভাই, নেটে কি ওইটুকু তো হইব?
হ্যাঁ হ্যাঁ, যে বলে নামাবার যাই বলে নামাবো। আচ্ছা ঠিক আছে ভাই।
নেটে কি ভাই হতো এটা এই পুরোটা?
কোন
পাথর বালি তো।
কোনা ধরে রাখা কোনা।
ওইখানে তো কড়া ভালো তো ওইখানে একটু জায়গা কাকা ওদের কড়া ভালো তো
তো ওইদিকে বালু ফালাইতেছে, বালু ফালাইতে সময় লাগবো। তো সব কিছু আসবো, হুট করে বালি এসে পড়ছে। বালি আসার কথা আজকে, কিন্তু আজকে কোন সময় আসবো বলে নাই, এসে পড়ছে সকালবেলা, ভোর সকালে এসে পড়ছে। তো যাই হোক, বালিগুলো ফালাইতেছে, তো দেখাইলাম আপনাদের। তারপর দেখি কি কি করা যায়। বালি আবার সাদা বালিও আসবো। তো ওই দিক থেকে কাজ শেষ করে আবার বাড়িতে এসে মানে দুই হাজার দিতেছে। আর আমাদের বালু আসছে হচ্ছে পঞ্চগড় থেকে, পঞ্চগড় থেকে বালি আসছে। তো বালি আনছে হইতেছে চারশো বিশ ফিট,
জিজ্ঞেস করছি ড্রাইভার রে, বললাম যে বালু এত সকালে কত কোন থেকে আনলে? কয় রাত থেকে গাড়িতে উঠছে, কয় সারা রাত বইরে তারপরে এসে পঞ্চগড় থেকে আইছি, সকালবেলা হ্যাঁ পৌঁছাই, সকালে হ্যাঁ পৌঁছাই।
চারশো বিশ ফিট বালু আছে এখানে। তো বালি অবশ্য আরো লাগবো, আপাতত এক গাড়ি এনে রাখা হইলো
যাও যাও ওই পাশে যাও, ওই পাশে যাও, নানার কাছে যাও, যাও। এক গাড়িতে কতটুকু আসতে বালি?
চারশো বিশ ফিট।
হুম, দেবে দেবে বলছে, দেখো না পানি করবেন সে টাকি থেকে
কি এটা কি রুটি? রুটি খাইতেছ? তো আমাদের বালু নামানো শেষ হয়ে গেছে। সকালবেলায় আসছিল, অনেক সময় লাগলো নামাইতে। আর বড় টাক তো
মার কাছে
ওই যে বালু নামানো শেষ দিয়ে একটু ই করে রাখছে। এখন ওই যে জায়গা দিতে হইব, বালি দিয়ে, বালি দিয়ে জায়গা রাখতে হইব, ময়লা জানি না পড়ে।
পাতা জানি না পরে গাছ এলো আপনি পালন।
উপরে উপরে দেন না,
হ্যাঁ
হ্যাঁ
উপরে দেন না, উপরে থেকে তো পাতা পড়বো।
তেলেম বগরে দে
কান দিকে তাহলে আড়ু যাই, আড়ু যাই
গার গান ঘুরমু সব জায়গা
আর ও টানে নামে দাও কি নিসমুখি।
আড়ু যাই না যাই আড়ু বেশি থাকে যায়।
যান থাকার কি বাসে থাকো কোন খান জানাকে
হ্যাঁ যাই আড়ু যাই। হ্যাঁ
আরো যায়, সমস্যা না, আরো যায়। ওখান থেকে তিনটা ইটা আনো। আমার হাতে সমস্যার কারণে আমি যে ধরতে পারি না, হলো সমস্যা, কারণ এখনো তো পুরোপুরি ঠিক হয় নাই, এই কারণে আমার কিছু করতে দেয় না। উপর না করবে না, উপরে
না ওইটা হবে না, নামে দাও।
নামে দেয় আমি তো এইটা দে বাড়াতে রাখো, আর উড়বো না।
ও ওই পাশে দেন না, নিয়ে আহি।
নিয়ে এইটা
বাইরে দাও,
এইটা এটি ভাড়া দিতে দিতে
এই যেটা দাও।
এটা তো না করে পাইছ। আটা নিয়ে হমু পাড়া যে জায়গায় দিবা ওই জায়গায় দিও, সরে যাবো কাকাল তোলে।
বিয়া খালি ফেকে
এই ধরো
বাতাসে না হয়।
বালু হয়েছে স্বর্ণ, স্বর্ণের দামে বালি না। তো যাই হোক, বালি নিয়ে আসা হইলো, বালি আইনা নামাইছেও সুন্দর করে, তারপরে গুছিয়ে গুছিয়ে ঢাইকে ঢুকে রেখে আসলাম, কারণ যেহেতু বালির সিলেকশন বালুর দাম এমনিতেই বেশি, এটা একটু যত্ন করে রাখাটাই দরকার। কারণ এমনি বালু তো দাম একটু কমে পাওয়া যায়, আর সিলেকশন বালুর এত দাম, মানে স্বর্ণের মতো, স্বর্ণের দামে কিনা লাগে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।